আমাদের দেখা হবে না কোনো দিন এই তোমার আমার চেনা শহরে আমি ঠিক জানি ঠিক বুঝতে পারি দিনই আর দেখা হবে না আমাদের পথে ঘাটে রেস্তোরাঁয় ঘোড়দৌড়ের মাঠে স্টেশন টার্মিনাসে কিংবা সিনেপ্লেক্সে যতই তুমি চাও না কেন দেখা হোক একটা গোটা জীবন দাঁড়িয়ে থাকলেও আমি আর দাঁড়াবো না তোমার মুখোমুখি দাঁড়াবো না আর আগের মতো সেই অমল একটা গোলাপ কিংবা ভাঙা গিটার নিয়ে অনেক হয়েছে দুঃখ অনেক হয়েছে হৃদপিণ্ডে রক্তপাত অনেক হয়েছে স্বপ্নের বিলাসিতা চায়ের কাপে চুমুক দিতে দিতে ভেঙেছে অনেক আশালতা জীবনের বহু শ্যামল গ্রাম হয়ে গেছে বিরান পাথর জীবনে যা যা ছুঁয়ে দেখেছি সব হারিয়ে ফেলেছি মায়ের মতো বাবার মতো বোনের মতো অনেক হয়েছে আর না আর না হৃদয়পুরে সাঁতার তুমি যেভাবেই চেষ্টা করো না কেন যেভাবেই ফিরে আসতে চাও না কেন আমি জানি যে তুমি একবার চলে যায় সে তুমি কখনোই আর সেই তুমি হয়ে ফেরে না